হ্যালো বন্ধুরা, তো চলে এলাম সরস্বতী পুজোর বাজার করতে। তো দেখো ফলের দোকানে চলে এসেছি, ফল নেওয়া হয়ে গেছে। তো হচ্ছে ভিডিওটা খুব ছোটোর মধ্যে করেছি, খুব বড় একটা করিনি। তো রাত্রেবেলায় দেখো এদিকে আলপনা দিয়ে দিচ্ছি। রাত্রি তখন 11টা হয়ে গেছে। আলপনা দিতে অনেক, কেন জায়গাটা খড়খড়ে ছিল, একটু লেট হয়ে গেছিলো আলপনাটা, বহুত টাইম লেগেছে দিতে। তো ভিডিওটা খুব ছোট করেছি, সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর পাশে একটু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, কেন পাশে একজন মারা গিয়েছিল, তো সেই কারণে একটু ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা। আর আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো পুরো ভিডিওটা দেখো, আমার সঙ্গে থাকো। দেখো আলপনাটা হচ্ছে স্টার্ট করেছিলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, জায়গাটা খড়খড়ে ছিল। আর দেখো ভোরবেলা উঠে পড়েছি, ভোরবেলা উঠে দেখো কত কুয়াশা চারিদিকে। তো বাচ্চা কাচ্চা সব স্নান হয়ে গেছে, সবাই মোটামুটি সব কমপ্লিট করে সবাই চলে এসছে। এদিকে ঠাকুরমশাইও চলে এসছে। আমরা যে পাড়ার যে বান্ধবী আছে সবাই মিলে এই পুজোটা আমরা করি, পাড়ার মধ্যেই করি। খুব ভালো আনন্দ একটা হয় আমাদের সবার মধ্যে। বাইরে যেতে হয় না, আমাদের পাড়ার মধ্যেই সবাই করি এই পুজোটা। তো যাই হোক দেখো, আর সঙ্গে থাকো, আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটা করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখো এই আরও বাকি আছে, সবাই এখনও আসেনি, আরও সবাই আসবে। মানে পাড়াতে যারা আছে সবাই এই জায়গাটায় আমরা একসাথেই মিলে এই পুজোটা আমরা করি, সরস্বতী পুজোটা। তা দেখো তোমরা আমার পাশে থাকো। এই দেখো পুজো হচ্ছে। তা আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল বিকেলবেলায়, তো পাশে একজন মারা যায়, সেই কারণে আমাদের পুজোটা মানে হয়ে যাওয়ার পরপরই উনি বিকেল দিকে মারা যায়, যার কারণে আমাদের পুজোটা আর কি মানে পিকনিক যে হয়, যেটা সবাই একসাথে প্রসাদ খাওয়া হয়, সেই জিনিসটা একদিন দুদিন পরে হয়েছে বলে ভিডিওটা ছাড়তেও আমার একটু দেরি হয়ে গেল। তা দেখো পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই আরতি নিচ্ছে। তারপরে তোমাদের পুরো ভিডিওটাই আমি শেয়ার করছি, পুরো ভিডিওটাই তোমরা দেখো। তা পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে, এদিকে প্রসাদ যেটা দধিকর্মা বলে ওটা মাখা হচ্ছে। তো দেখো সেটা আমাদের পরের দিন এইখানে চা, কফি আর হচ্ছে পকোড়া, মানে ভেজ পকোড়া যে বাঁধাকপি, সেটা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। তারপরে পরের দিন হয়ে গেল পিকনিক। মানে পুজোটা আমাদের 3 দিন 4 দিন ধরে এটা আর কি করা হয়েছে। ওই উনি মারা গিয়েছিল সেই কারণে একটু দেরি হয়ে গেছে। তা দেখো এদিকে আলুর দম হয়েছে, বাঁধাকপি হয়েছে।
আর খিচুড়ি হয়েছে, চাটনি পাঁপড়, এইসব সব আমাদের আইটেম করা হয়েছে। শ্যামলিদি রান্না করেছে, খুব সুন্দর রান্না করেছে, খুব টেস্ট হয়েছে। সবাই খুব আনন্দ করেছি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।